ডক্টর নাইক যে যেসব উত্তর দিতেন পুরান হাদিস থেকে মানে আশ্চর্যজনক জন্য এ সময় জানলা দিয়ে আমার মামা তো হয় উখি মারতে আমাকে বলছে তুই কী করছিস আমি বলছি এ না কিছু না মাথা ব্যথা করছে তাই বসে আছি আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি আবরাকাতু আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে লাখো শুক্রিয়া যে আল্লাহ তালা আমাকে হেদায়ত দিয়েছেন এই হেদায়তের পথে পথে আসার যে গল্প ছোটো একটা গল্প আমার আছে এই গল্পটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই তো আমার পূর্বের নাম ছিল শ্রী প্রহলাশ চন্দ্রশীল আমার বাসা হচ্ছে রাসে চাপানো অবশ্য থানা আমার বাবার নাম হচ্ছে শ্রী প্রণয়চন্দ্রশীল তা শ্রীমতী শুভারানী যখন অনার্সে ভর্তি হয় এক সময় এই অমত অবস্থায় আমার এক বন্ধু আমাকে বললো যে বন্ধু মানে ধর্মতে অনেক ধর্মের ভ্রান্তি কথা আছে এগুলো আমার আমি মানতে পারি না আমি ভাবলাম যে আমার ধর্মে প্রান্তিক কথা তো হতেই পারে ওকে আমি মানে আমার ধর্মে যে সত্য এই কথাটা মানে বলবো এক সময় তাকে প্রমাণ দেব এই কথা মানে মনে মনে চিন্তা করলাম আর কি ও আমাকে বললো যে তুই যদি বিশ্বাস না করিস তাহলে তোর হচ্ছে ইউটিউবে গিয়ে ডক্টর জাকির নায়ক লিখে সার্চ দিয়ে ওর ভিডিও তুই দেখতে পারিস এক সময় ইউটিউবে স্ক্রলিং করতে করতে হঠাৎ একটা ভিডিও আসলো ডক্টর জাকির নায়কের ওইখান থেকেই আর কি আমার ওই জাকির নায়কের ভিডিও দেখা শুরু এর থেকে ইসলাম সম্বন্ধে জানা আমি যে একটা ভুলের মধ্যে আছি এইটা একটা মানে জানা একটা সময় কি আগ্রহ নিয়ে আর কি মানে রাত দিন ভিডিও দেখতে থাকি আল ইমরানের চৌষট্টি নাম্বারে একটা আয়াত আছে এসো সেই কথায় যা তোমাদের ও আমাদের মধ্যে এক তো ডক্টর জাকির নায়ক দেখবেন মাঝে মাঝে মানে যখন বিভিন্ন ধর্মের মধ্যে আলোচনা করে এই আয়াতটার উদ্ধৃতি দেয় মানে আমি খোঁজার চেষ্টা করলাম যে ইসলাম ধর্ম যে সত্য হিন্দু ধর্ম বা অন্যান্য ধর্ম যে মিথ্যা এটা মানে কিভাবে আমি বুঝবো এক সময় মানে উনি মানে ওনার একটা বক্তব্য আমি জানতে পারলাম সুরাই ক্লাসে আছে হু হু আল্লাহ আহাদ আহাত বলো আল্লাহ এক অদ্বিতীয় আর ঋগবেদে আছে একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেহে নাস্তি কিঞ্চং সৃষ্টিকর্তা মাত্র একজন ওই দ্বিতীয় কেউ নেই কিঞ্চিত পরিমাণেও নেই তখন আমার মাথায় মানে চিন্তা আসলো যে সৃষ্টিকর্তা যে একজন কিন্তু আমরা তো অনেক ধরনের মূর্তির পূজা করি তাহলে এগুলো করতে আসলো অথচ বেদে আছে নাচি কাচ্ছি যাদিতা না পা নাস্তি প্রতিমা আস্তিক সৃষ্টিকর্তার কোনো প্রতিকৃতি নেই কোনো ছবি নেই কোনো মূর্তি নেই কোনো ফটোগ্রাফি নেই কোনো আইডলস নেই তাহলে আমরা কেন কেন এই ভ্রান্তিক মানে বিষয়গুলো নিয়ে পড়ে থাকব আমার চিন্তা ভাবনা শুরু হলো আরও জানলাম হিন্দু ধর্মের কলকি অবতার নামে একটা বই আছে ওই কলকি অবতারে একটা শেষ অবতার যার নাম হবে নরসংসা নরসংসা অর্থাৎ প্রশংসিত ব্যক্তি প্রশংসিত ব্যক্তিকে আপনি যদি আরবিতে নিয়ে যান তাহলে হবে মোহাম্মদ মোহাম্মদ অর্থ হচ্ছে প্রশংসিত ব্যক্তি ওই থেকে কি মানে মনের মধ্যে একটা খরচা যে একটা মন্ত্র আমি পেলাম কলকি অবতারে লা ইলাহা হরিতি পাপম ইল্ল ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ অপৈনীতি জপিনা মহম্মদম এখানে আল্লাহর কথা আছে রাসুল সাল আলিয়া সাল্লামের কথা আছে তখন আর কি আমি পুরোপুরি শিওর হয়ে গেলাম আরও মন্ত্র আছে হতার মিন্দ্র হতার মিন্দ্র মহাসুরিন্দ্র অল্লম জ্যেষ্ঠম শ্রেষ্ঠং পরম ব্রহ্মম অল্লো অল্ল রাসুলো মহম্মদম্লো অল্ল লাল লিখতম এই ধরনের এই মন্ত্রগুলোতে আর কি কলকি অবতারে মহম্মদের আমাদের যে নবী শেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লামের কথা আছে এগুলো মানে ধীরে ধীরে মানে বুঝতে পারলাম শুধু যে ইসলাম ধর্ম সত্য এক মানে একথাটা যাচাই করিনি যে খ্রিস্টান ধর্ম কেন সত্য নয় বৌদ্ধ ধর্ম কেন সত্য নয় সবগুলো ধর্ম যাচাই করতাম বিভিন্ন পাদ্রীরা প্রশ্ন করতো ডক্টর জাকির নায়েক বিভিন্ন ধর্মের যাজকরা আসে প্রশ্ন করত যে ডক্টর জাকির নায়েক যে যেসব উত্তর দিতেন কুরান হাদিস থেকে মানে আশ্চর্যজনক ইসলাম ধর্ম যে সত্য এটা যে তিনি বুঝিয়েছেন এই কথাটা মানে এটা আমার মানে মাথায় গেঁথে গিয়েছিল এরপরে আমি ইউটিউবে একটা চ্যানেল পেলাম হেদায়তের পথে হেদায়তের পথে এখানে গিয়ে এক আমার দিনী ভাই আব্দুর রহমান ভাইয়ের ওনার সাক্ষাৎকারটা আমি দেখলাম আল্লাহর কসম আল্লাহি আল্লাহর কসম আল্লাহি আল্লাহর কসম এই ভিডিওটা দেখার পরে আমার মানে এই মুহূর্তে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে এরকম একটা চিন্তা ভাবনা ওনার নাম্বারটা নিলাম নাম্বারটা নিয়ে ফোনে সেভ করে রাখলাম তো তারপরের দিন আমি মাঠের মধ্যে গিয়ে ভাইকে ফোন দিলাম মানে বাড়িতে থাকলে হয়তো কেউ জানবে বা আমার কথা শুনে হয়তো কেউ আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে তো আমি ফোন দিলাম ভাইকে ভাইয়ের সঙ্গে যোগাযোগ হলো ভাই আমাকে একটা প্রশ্ন করেছিল যে তুমি যে ইসলামে আসবা তুমি কি ইসলামের প্রতি ঠিক রাখ ঠিক থাকতে পারবা তো আমি আপনাকে মানে ওনাকে বলেছিলাম যে আপনার এই ইমান দীপ্ত সাক্ষাৎকার দেখলাম এরপর আপনি যদি এত দূর পর্যন্ত আসতে পারেন তো আমি কেন পারবো না আমিও তো একজন মানুষ উনি বলল আচ্ছা ঠিক আছে তারপরে আমার কাছে আমি বলার করলাম ইসলাম ধর্ম গ্রহণ করার পরে প্রায় তিন মাস মতো বাসায় ছিলাম হিন্দু থাকা অবস্থায় আমি সব ধরনের পূজা করতাম সব ধরনের উপাসনা পূজার বিভিন্ন কার্যকলাপে জড়িত থাকতাম গ্রামের যত অনুষ্ঠান হতো মানে সবগুলাই আর কি পালন করার চেষ্টা করতাম পালন করতাম। তো মতো অবস্থায় ইসলাম ধর্ম গ্রহণ করার পর আমি ওইগুলো থেকে ফিরে আসছি একটা সময় পরিবার হয়তো হালকা বুঝতেছে যে একটা সময় এত কিছু পালন করতো এখন করে না তো সন্দেহ করতো তো একটা সময় হলো কি বাড় থেকে বলতো যে পূজা কর আজকে সন্ধ্যার সময় তুই পূজা কর